সাথে জড়িয়ে ধরে বলে বিলাল আইয়া মালিন তা মালু ও বিলাল তুমি পার্সোনাল ব্যক্তিগত কি আমল করো বলো বিলাল কা একটা গল্পের মধ্যে ছিলেন মেহরাজ বলতেছিলেন হঠাৎ করে আমাকে এর মধ্যে অ্যাটাক করলেন আমি কি আমল করি আর কেউরে বললেন না ওমরকে বললেন না উসমানকে বললেন না আলিকে বললেন না আর কেউরে না বলে আমাকে ধরলেন কি আমল করি কেন বললেন হুজুর কাফি জান্নাতের মধ্যে আমি এই বড়দের এক একজনের এক এক শান দেখে আসছি যার যার শান তাকে বলবো তবে তোমার যেটা দেখছি সেটা হলো স্বামী তো খুবুকা না লাইক জান্না জান্নাতের মধ্যে তোমার খড়মের আওয়াজ আমি শুনে আসছি অবশ্যই তুমি প্রাইভেট কোন আমল করো যে আমলের বদৌলতে আল্লাহ পাক তোমাকে ফজিলাত নসিব করেছেন বলো বিলাল কি আমল করো নবী পাকের জবানে যখন বিলালের জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ শুনেছে বিলাল কি আর খুশিতে হুশ আছে বুকার মতো ভুবাই ভুবাই শুধু কান্দে আর কান্দে ইয়া রাসূলুল্লাহ সবাই যা করে আমিও তাই করি ব্যক্তিগত আলাদা কিছু কিছু করি বলে আমার তো মনে পড়ে না তবে একটা কথা আমার মনে পড়ে সেটা হলো আমি বানাই অজুর ভিজা গায়ে থাকতে থাকতে হারাম অক্ত আর মাত্র যদি না হয় যে তিন অত দেওয়া নামাজ পড়া হারাম সূর্য উদয় ঠিক দুপুর আর অস্ত তিন টাইমে নামাজ পড়া সেসদা দেওয়া হারাম আর ফসলের রক্ত হওয়ার পরে বেলা ওঠার আগে শূন্যতার ফরজ ছাড়া অথবা উমরি কাজা থাকলে তাই ছাড়া কোনো নফল নফল নামাজ পড়া যাবে না একটা টাইম এই টাইম নামাজ পড়া মাকরু আসরের নামাজ পড়া হয়ে যাওয়ার পরে আগ পর্যন্ত নফল পড়া যাবে না এই পাঁচটা টাইম যদি হয় আমি যখনই অজু বানাই তখন অজুর পানি গায়ে থাকতে থাকতে দুই রিকা ওযু অন্য বাইরে পড়ে তবে আমার তার তাদের কখনো কাজা হয় মিস হয় আমি এই দুই রিকা মিস্তি দেই না এই একটা কাজই আমার পার্সোনাল আমল বলে মনে হয় নবী বিলাল যখন এই বক্তব্য দিলেন জিব্রাইল পাশে দাঁড়ানো নবী পাকের মাথায় হাত দিয়ে বলে সাদাকা বিলাল ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর নবী আপনার বিলাল সত্য কথা বলেছে আপনার বিলালের এই আমলের বদৌলতে আল্লাহ পাক তাকে এই ফজিলত নসীব করেছে ওজুর স্থান থেকে ওযু বানাইয়া যাই নামাজ পর্যন্ত দুনিয়ার উপর যেই পথটা হেঁটে যায় যাই নামাজ পর্যন্ত যেই পথটা অতিক্রম করে বিলাল জমিনের উপর যে হাঁটে এই পথ সে যেন জান্নাতের মধ্যে দিয়ে হাঁটে নবিয়া পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বক্তাদের মধ্যে প্রধান বক্তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত পর্যন্ত মাহফিল করেছেন বয়ান করেছেন একটা ইতিহাসেও পাওয়া যাবে না রাত একটা দুইটা তিনটা ফজর পর্যন্ত মাহফিল করে এরপরে খেসড়ি রান্না বান্না করিয়া প্যাকেট নিয়ে খাওয়া খাই করছেন সাহাবাই কিরাম একটা ইতিহাসও নাই হুজুর ফজর বাদ আর মাগরিব বাদ বয়ান করতেন এর অসংখ্যা প্রমাণ আমাদের দেশে মাহফিল গুলো রাত পর্যন্ত হওয়ার কারণে সেই সুন্নতটা বেদাতে পরিণত হয়ে গেছে আজকে আমরা সুন্নতি টাইমে অনুসরণ করতে করে এই অঞ্চলের হাজারো লাখ ও মানুষের মধ্য থেকে পাক রব্বুল আলমিন আমাদেরকে বাসাই ছাটাই করে আগে আগে আসার বসার তৌফিক এন করেছেন এজন্য আদায় করি আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই মাহফিল ভালো কাজ নাড়াচড়া না করি যুবকরা আমার দিকটা কাও তুমি আজকে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র আসো অথবা তুমি সাধারণ পাবলিক ভ্যান অটো রিক্সা চালাও ক্ষেত খামার করো লোকালে কোথাও চাকরি বাকরি ছোটো মোটো করো নিজেকে নিজে ধর্ম থেকে বা ধর্মের দায়িত্ব থেকে একটু দূরে মনে করতে পারো আল্লাহ তালা যদি তোমার প্রতি সুদৃষ্টি দিয়ে ফেলে তোমাকে ভালোবেসে আল্লাহ তালা যদি হাত ধরে গলা ধরে মোহাবতের সাথে গাল ধরে কান ধরে টেনে এনে স্টেজে বসায় দেয় এ ক্ষমতা আল্লাহর আছে না নাই তাহলে তুমিও একদিন এই স্টেজের বক্তা হতে পারবা হাজারো লাখ মানুষ তোমার দিকে তাকায় থাকবে সুরা লোকমান নামে কোরআন শরীফ একটা সুর আছে না একশো চোদ্দটা সুরের মধ্যে একটা সুরের নাম সুরায় লোকমান এই ব্যানের পর বসা কারা এই ভ্যানের উপরে বসা কয়জন তোমরা নামিয়ে বসো কথা কবা না খেয়াল করি যুবকরা বিশেষ করে খেয়াল করবে ছোটরা খুব খেয়াল করবা তো সুর লোকমান একুশ নম্বর পাড়ায় একটা সুরা আবু বকার নামে সুরা নাই ওমর নামে সুরা নাই উসমান নামে সুরা নাই আলী নামে সুরা নাই হাসান হুসাইনের নামে সুরা নাই বেলাল আম্মার সোহায়ে বাবু ঘুরায়ার নামে সুরা নাই কোনো কোনো নবীন নামে সুরা আছে আমাদের নবী নবীন নামে সুরা একটা আছে সুরাবহাম্মাদ বিগত অনেক নবী চলে গেছে সব নবীর নামেও সুরা নাই কিন্তু এই লোকটা নবী না আল্লাহর ওলি তার নামে একটা সুরা তৈরি হয়ে গেছে বলেন আল্লাহ তাহলে বোঝা যায় যে লোকটা কেমন লোক জি অত্যন্ত দামি লোক লোকটার চেহারা হবে অত্যন্ত সুন্দর বংশে হবে খুব উঁচু মাপের ধনী হবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ধনী জেনারেল সার্টিফিকেট কমপক্ষে বিসিএস ক্যাডার এই সব দিক দিয়ে যোগ্য হলেই না তাকে এত ভালোবাসে আল্লাহ তার নামে একটা সুরো বানাবে কিন্তু এ সব দিক দিয়ে কিচ্ছুই না বংশীয়ভাবে ভাবে হাবসি গোলাম বংশীয় ভাবে হাবসি গোলাম গোলাম কাকে বলে গোলামের একটা উদাহরণ বোঝেন সেম কোয়ালিটি অব আপনার বাড়ির গরু ছাগল ইংরেজি বাংলা আপনার বাড়ির গরুটা যেমন বাড়ির বাড়ির আপনার গরু আছে বাচ্চাটা এখনো দুধ ছাড়াই নেই আপনি ইচ্ছা করলে রাইখে রাইকে ডারে বেসে বেলাই দিতে পারেন গাই হাজারো কাদুক বাসুর হাজার ও কাদুক আপনি অত মূল্যায়ন করেন না কান দেন না আপনার ছেলে ইটালি যাবে টাকা লাগবে দুই লাখ কেউ দেয় না তা গাই ঘোষণা করবো কি আবার বাসুড্ডা বংশীয় বাসুরে রাখলে ভবিষ্যতে গাই হবে সেই জন্য তার আবার রেখে দিছে অথচ দুধ ছাড়াই নেই। মায়ের পুঁতে উড়ে কান্দা শোনাশোনা নেই মায়ের বিয়েতে এখন গরু জবই দিতে হবে বাসুড্ডারে রাইখে গাই ডারে জবই দেখাই ফেললেন তাদের হাজারো কান্নাকাটি অভিযোগ শোনার সুযোগ নেই একেবারে তুমি ক্ষেত্রেছো একেবারে গল গোলাম বান্ধি এরকমই তারাও মানুষ মানুষের অধীনে থাকে তাদের বিবাহ সাথী দেওয়ার দায়িত্ব মালিকের মালিক তারে বিয়ে দেবে সে তার স্ত্রী নিয়ে ঘর সংসার করবে তবে বাচ্চা কাচ্চা যা হবে বাচ্চার মালিক সে না বাচ্চার মালিক মালিক একটা প্যান্ট কিনে দেওয়ার ক্ষমতা তার নাই একটা সকলেট বাচ্চায় কাঁদলে বাপ কিনে দেবে তৌফিক তাদের নেই তাদের হাতে কোনো পয়সা থাকবে না এ দিলে মালিক দেবে বাচ্চা দুটোকে রেখে তার মা বাবারে আর নিয়ে বিক্রি করে দেবে কোনো বাধা নাই এরকম ছিল গোলাম গোলামের পদ্ধতি পন্থা তো সেই গোলামদের মধ্যে থেকে বংশীয় কয়েক পুরুষ ধরে গোলাম তার একটা গোলামের নাম লোকমানে হাকিম আর পশ্চিমে গোলামরা এরা আফ্রিকি বিশ্ব কালা কালা তো আমাদের দেশেও আছে ভালো ভালো কালা আমাদের দেশের কালাকে দেখা যায় কোন কোন কালা আছে তার নাক চোখ এত সুন্দর যে দলা গেছে ভালো দেখা যায় আছে না এরকম কিন্তু ওই দেশের যে কালা ওরে কপাল তো দেখছেন যারা তারা দেখছেন যারা না দেখছেন তারা তো দেখলি বসবেন জায়গায় জায়গায় দুই একটা হেরেম শরীফের ভিতরে বসে থাকে মানুষ না কোনো জঙ্গলি প্রাণী বোঝা যায় না এর মোটা মোটা আঙ্গুল ছোট্ট ছোট্ট চোখ দাঁতগুলো খুব সাদা মাথার চুল বেড়ার চুলির মতো কুকড়া কুকড়া আত্মার আঙ্গুল ফাইটিয়ে বালি ভাঙ্গির মতো ফাইটিয়ে ফাঁকা ফাঁকা হয়ে গেছে এই হল গোলামের বংশ তা আল্লাহ দুনিয়ায় যত কালা গেছে সমস্ত কালোদের মধ্যে থেকে আল্লাহ তালা বাসাই করে তিনটে কালোকে এত দামি বানাইছে নবী পাক বলেন তিনটে কালো লক্ষ লক্ষ ধলার চাইতে ভালো একটা কালো লুকমানে হাকিম আর একটা কালো বিলালে হাবসি আর একটা কালো মাহজা রাজি আল্লাহ তালু হজরত ওমর রাদি আল্লাহ তালুর আজাদকৃত কৃত গোলাম বিলালকে আজাদ করেছে আবু বাকার আর কে আজাদ করেছে হজরত ওমর এই তিন কালোর প্রশংসা হুজুর নিজেই করেছেন বিলালে হাফসি কালোর প্রশংসা আপনিও করবেন নবী আলাইকে সালাতাম মেয়েরাজ রাত্রে মেয়েরাজে গেছেন জান্নাতের মধ্যে যে হাঁটতেছেন তো জান্নাত হুজুরকে অনার করার জন্য জান্নাতে হুজুরকে অভ্যর্থনা ইস্তেকবাল রিসিভ করার জন্য আল্লাহ তালা এমন নিরাপদ করে দিছে নিরিবিলি করে দেছে নিঝুম করে দিছে জান্নাতি হুররা কথা বলবে না গেলমানরা কথা বলবে না কোন পশু প্রাণী আওয়াজ করবে না সব নীরব নিথর দাঁড়িয়ে নবী পাককে অনার করবে সাথে শুধু জিবরিল আলাইসালাম হাঁটবে জান্নাতের ভিতরে কোনো সারা শব্দ নেই একেবারে নিঝুম হুজুর জিব্রাইলকে নিয়ে হাঁটতেছেন কখনো সামনে কখনো পিছে কখনো ডাইনে কখনো বামে একটা শব্দ বের হচ্ছে মাটি থেকে জান্নাতের ফ্লোর থেকে শব্দটা কেমন শব্দ স্যান্ডেল বা খড়ম দিয়ে হাঁটলে শব্দ হয় না তো খড়ম পাই দেওয়ার একটা শব্দ সে সময় তো আর বার মিশছিল না কলমের যুগ কাঠের কলম এই কাঠের কলমের একটা আওয়াজ আসতেছে তো হুজুর বললেন কে জিব্রাইল এত নিজুম নিরাপদ নিরিবিলি পরিবেশের ভিতরে কোন শব্দ নাই আইসিন হাজিহি এই শব্দটা কিসের শব্দ তো জেবরিল বলতেছেন হাজা কুহুকু নালাই বিলালিক এটা আপনার বিলালের খড়মের আওয়াজ বলবেন না সুভান সব সুভান আল্লাহ শিয়ে দিয়ে এত কিছু বাইরে হলো সুভান আল্লাহ বাইরে নিয়ে আর একবার বলে ফেলি বিলালের খড়মের আওয়াজ বংশীয়ভাবে গুলাম মিসমিচে কালো বেঢঙ্গা একটা মানুষ উমাইয়া জিব্বে লোহার আঙ্গার পোড়াইয়া দাগ দেওয়ার কারণে জিব্বেটা খাটো হয়ে গেছে কলেমাটাও শুদ্ধ করে পড়তে পারে না আসাদু আল্লাহ ইহ্লাহ আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এভাবে সিন কইতে পারে না সিন কয় এমন একটা বেকায়দা লোকের খড়মের আওয়াজ নবী জান্নাতের মধ্যে শুনতে পাইলেন হুজুর দাঁড়িয়ে গেছে না যা বেলাল কবলা মজিফিল জান্না

জমিরের থেকে প্রথম আসমান 500 বছরের পর প্রথম আসমানের পরু 500 বছরের পর ওরা আছে তো ওরা খেয়াল রাখবে কেউ কথা বল না ওগে এই জায়গা যদি ট্রাবল দেয় তাহলে এলাকা কেউ নবে না এটা ওরা জানে এই জন্য ওরা খুব সতর্ক থাকবে এবার প্রথম আর দ্বিতীয় আসমান এই ফাকার প্রথম আসমান মিলে পুরু যতটুকু হলো 1000 বছরের পর দুই আসমানের মাঝখানে এক হাজার বছরের দূরত্ব দ্বিতীয় আসমান পুরু দুই হাজার বছরের পর সাউন্ড কমে গেছে কোন মাইক আপনারা আচ্ছা ঠিক আছে আমার একটু কষ্ট হবে না এইভাবে সাত আসমান খালি গুণ হইতে আছে এখান থেকে সাত আসমানের শেষ পর্যন্ত যত দূর ওখান থেকে বাইতুল মামুর ফেরেস্তাদের মসজিদ আরো অত দূর তালিক কত দূর না এখান থেকে বাইতুল মামুর যত দূর ওখান থেকে সিদ্ধাতুল মুন্তা আরো অত দূর আর জান্নাত হলো সিদ্ধাতুল মুনতার পাট দে ইন্দাহা সিদ্ধাত ইন্দা জান্নাতিল মুন জান্নাতিল মাওয়া ইন্দাহা জান্নাতুল মাওয়া ইন্দা সিদ্ধাতিল মুন্তাহা সিদ্ধাতুল মুনতাহার কাছে নবী জান্নাতে গিয়ে দেখলেন বিলালের খড়বের আওয়াজ শুনতে পাইলেন হুজুর বলে জিবরাইল জমিন আর এই সিদরাতুল মুনতাহা জান্নাতের মধ্যে কত দূর জমিনের উপরে হাঁটা আর সিদরাত জান্নাতের মধ্যে आवाज শোনা যায় এইটা কি করে সম্ভব জিবরাইল কা হুজুর আগে সফর সারেন পরে বলবো সফর সাইরা নবী দুনিয়ায় যখন চলে আসছেন ফজর বাদ সাহাবা ইকরামরা সামনে যারা ছিলেন মক্কায় এরকম জমজমার তো বসার कायदा ছিল না অল্প কিছু সাহাবাহিকদেরকে নিয়ে নবী আজকের রাতের কিসা শুনাইলেন বাইতুল মুকাদ্দাস গিয়েছেন সাত আসমান পেরিয়ে গেছেন সিদ্ধাতুল মুন্তা গেলেন বাইতুল মামুর পার হয়ে গেলেন জান্নাত জাহান্নাম সব দেখলেন আর শাহাজিম পর্যন্ত পৌঁছে গেলেন আল্লাহ পাকের সাথে একে একে দশ বার দেখা করলেন বিস্তারিত কিসা শুনানোর পরে এই ইতিমধ্যে দেখতেছেন মাঝখানে বিলাল একটু দূরে বসা হুজুর ডাকতে বললেন বিলাল তাল লাদাইয়া যখন বিলালের দিকে চোখ পড়ে গেছে ডেকে আনলেন কাছে কোলের মধ্যে বসাইলেন ও আজলা সাফি হাজরিহি হুজুরের কোলের মধ্যে বসাইলেন ও কাব্বালা আলাফা আলাফা আলাফাইহে তার দুইটা গালের উপরে চুমো খাইলেন দুইটা গালের চুমুকে বুকের সাথে জড়িয়ে ধরে বলে বিলাল আইয়া মালিন তা মালু অবিলাল তুমি পার্সোনাল ব্যক্তিগত কি আমল করো বলো হুজুর একটা গল্পের মধ্যে ছিলেন বলতেছিলেন হঠাৎ করে আমাকে এর মধ্যে অ্যাটাক করলেন আমি আমল করি আর কেউ বললেন না উমর বললেন না উসমান বললেন না আলী কে বললেন না আর কেউরে না বলে আমাকে ধরলেন আমল করি কেন বললেন হুজুর কা বিলাল জান্নাতের মধ্যে আমি এই বড়দের এক এক জনের এক দেখে আসছি যার যার সান তাকে বলবো তবে তোমার যেটা দেখছি সেটা হলো স্বামী তো না লাই ফেল জান্নাতের মধ্যে তোমার খরবের আওয়াজ আমি শুনে আসছি অবশ্যই তুমি প্রাইভেট কোন আমল করো যে আমলের বদৌলতে আল্লাহ পাক তোমাকে এই ফজিলাত নসীব করেছেন বল বিলাল কি আমল করো নবী পাকের জবানে যখন বিলালের জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ শুনেছে বিলাল কি আর খুশিতে হুশ আছে বুকার মতো ভুবাই ভুবাই শুধু কান্দে আর কান্দে ইয়া রাসূলুল্লাহ সবাই যা করে আমিও তাই করি ব্যক্তিগত আলাদা কিছু কিছু করি বলে আমার তো মনে পড়ে না তবে একটা আমলের কথা আমার মনে পড়ে সেটা হলো যখন আমি অজু বানাই অজুর পানি গায়ে থাকতে থাকতে অজুর ভিজা গায়ে থাকতে থাকতে হারাম অক্ত আর মাত্র অক্ত যদি না হয় যেই তিন অক্ত সেজদা দেওয়া নামাজ পড়া হারাম সূর্য উদয় ঠিক দুপুর আর অস্ত তিন টাইমে নামাজ পড়া সেজদা দেওয়া হারাম আর ফজরের অক্ত হওয়ার পরে বেলা উঠার আগে ফরজ ফরোশাড়া অথবা অমরি কাজা থাকলে তাই ছাড়া কোনো নফল নফল নামাজ পড়া যাবে না একটা টাইম টাইম এই নামাজ পড়া মাকরু আসরের নামাজ পড়া হয়ে যাওয়ার পরে আগ পর্যন্ত কোনো নফল পড়া যাবে না এই পাঁচটা টাইম যদি হয় আমি যখনই অজু বানাই তখন হজুর পানি গায়ে থাকতে থাকতে দুই রিকা তা অন্য বাইরেও পড়ে তবে আমার তাদের কখনো কাজা হয় মিস হয় আমি এই দুই রিকা নিঃসি দিই না এই একটা কাজ আমার পার্সোনাল আমল বলে মনে হয় নবী বিলাল যখন এই বক্তব্য দিলেন জিব্রাইল পাশে দাঁড়ানো নবী পাকের মাথায় হাত দিয়ে বলে সাদাকা বিলাল ইয়া রাসূলুল্লাহ ওগো আল্লাহর নবী আপনার বিলাল সত্য কথা বলেছে আপনার বিলালের এই আমলের বদৌলতে আল্লাহ পাক এই ফজিলত নসীব করেছে ওজুর স্থান থেকে ওযু বানাইয়া জায় নামাজ পর্যন্ত দুনিয়ার উপর যে পথ তা হেঁটে যায় যায় নামাজ পর্যন্ত যেই পথ তা অতিক্রম করে বিলাল জমিনের উপর যে হাঁটে এই পথ সে যেন জান্নাতের মধ্যে দেয়া হাঁটে আল্লাহ আদমయత్ লানো শামোpostcss নিস জুজরি যায় দোস্ত گربا صورت آدمی انساب دے احمد و بو جہل حامک سا بودے بندہ اے عشق شدی ترک نسب کن جمی کہ دری راہ بھولان ابن بھولا چیز نیس کہ دری راہ بھولان ابن بھولا چیز نیس اللہ راشک بندہ ہو বংশে বড় হওয়া জরুরি না আরে সৈয়দ বংশ হওয়া জরুরি না মীর পাঠান হওয়া জরুরি না ডাক্তার ইঞ্জিনিয়ারের পোলা হওয়া জরুরি না এমপি মন্ত্রীর ছেলে হওয়া জরুরি না মুফতি মহাদ্দেশ পীর সাইকুল হাদিসের ছেলে হওয়া জরুরি না শিল্পপতি কোটিপতির ছেলে হওয়া জরুরি না আরে এমএ পাস বিসিএস পাস কাটার জরুরি না তুমি আল্লাহর আশেক বান্দা ঋষি হয়ে হতে পারো মুসি হয়েও হতে পারো শর্ত হলো ইমান কলেমা কলেমা পড়া অবস্থায় যদি তুমি কি কি শখের ছেলে হও নিজে কৃষক হও ধান চালাও আর মাটি কাটাও মাছ বিক্রি করো ওর পক্ষে তুমি আল্লাহর অলি হয়ে যাইতে পারো ঠিক কি না আল্লাহু আকবার বানায়ে عشق সুতি তার কে نسب কুনжами কে দারে রা বলা নিবলে বলা চি জিনিস চেহারা নাম যদি মানুষ হইতো বংশ বড় হইলে যদি দামি মানুষ হইতো বন্দুরে আবু জাহেল হইতো সবচেয়ে বড় দামি আল্লাহ একবার বংশ কুরাইশ চেহার ছিল বিশ্ববিখ্যাত আমার নবীর সেহারার সাথে আবু জাহেলের সেহারা অনেকটা মিল খাইতো সেহারায় অনেক সুন্দর সৌদি আরবের তৎকালীন গভর্নর ছিল সৌদি আরবের গভর্নর ছিল সবচাইতে বড় ধনীদের কাতারে ছিল সব কিছু থাকা সত্ত্বে আবু জাহেলকে আল্লাহ পাক মানুষের কাতারে দামি মানুষ বানায় নাই কথা কন ঠিক না আরে দেশে এত নামের অভাব এত নামের অভাব কত কোটি কোটি মানুষ গেছে এত নাম কো এক বংশে ইয়া কি নামের তিন চারজন পাওয়া যায় আছে না এক বংশে ইয়া কি নামের তিন চারজন একই নানার ওলি একই নানার ওলি নামে নামে মিশে যায় এরকম হয় নাম সংকট তবওকেও কের বাচ্চার নাম আবু জাহেল রাখে নাই

নাম কোন হিন্দুদের ছেলেদের নাম ও রাখে না নমরুদ বিশ্ববিখ্যাত নেতা সারা পৃথিবীর একচ্ছত্র প্রেসিডেন্ট তবুও তার নামকের ছেলের নাম রাখে না কথা কন না কেন কারণ এত বড় ধনী কাহারো ছেলের নাম কারণ রাখে না আল্লাহ আকবার হামান কারণের ছিল মন্ত্রী তবু এই এত বড় স্বনামধন্য মন্ত্রী হওয়ার সাথে হামার নামে কেউ নাই ইব্রাহিম আলাহ ইসলামের আব্বার নাম আজর এত বড় মুসলিম জাতির পিতার আব্বা আজর তবুও সে আজর নামে কেউ রাখে না নাম আল্লাহ একবার ওই বিলালে হাবসি মাটি গোলাম সেই নামে বাংলাদেশে বিলাল আছে না নাই লক্ষ লক্ষ বিলাল দুনিয়ায় খুঁজে পাওয়া যায় আদে

হজের দিকে যাইবে হজের আগে দুইটা কথা যুবকরা ছোটরা লক্ষ্য করে শুনবা এক্কেবারে কান খাড়া করে শুনবা ঠিলের ভিতরে খেজুরের রস যেমন নালি দে নাই ওই রকম হা করে থাকবা নড়বা না বাদাম খালি কিন্তু ওই ঠিলের মহিয়াবার পর্দা ভরিয়ে যাবে ওকে বাদাম কামানা মুরব্বীরা পানে জাগর কাটা বাদ দিতে হবে এই চুমা মা কান খাড়া করেন প্রস্তাব দিয়েছে লুকমান তুমি কি নবী হতে চাও না আমার অলি বন্ধু হতে চাও ভালো করে বুঝতেছেন কথা কে প্রস্তাব দিছে আল্লাহ নিজে প্রস্তাব দিছে তুমি কি নবী হতে চাও না বলি হতে চাও এ জায়গা যারা বসা আছেন একটু টুকি রাজনীতি করেন আপনাকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি আছে উনি যদি ডাইকে বলে আগামী নির্বাচনে তুমি কি মেম্বার হতে চাও না মন্ত্রী হতে চাও আপনি কোনটা নেবেন মন্ত্রী বলি মেম্বার হতে চায় ব্যাংক চালায় যদি কয়েক কি হবে মন্ত্রী হবো আর কি হবো না কি হবে ছোট থেকে ছোট একজন নবীর মর্যাদা আর অলির মর্যাদার মধ্যে পার্থক্য শুনে নেন সারা দুনিয়ার সব মানুষ যদি আটশো কোটি মানুষ যদি অলি হয়ে যায় আটশো কোটি মানুষ যদি অলি হয়ে যায় এই আটশো কোটি অলিরে এক পাল্লায় রাখা হবে আর ছোট থেকে ছোট একজন নবীকে আর এক পাল্লায় রাখা হবে তবু নবীর পাল্লার ওজন বেশি হয়ে যাবে আল্লাপাক প্রস্তাব দিলেন লোকমান তুমি নবী হতে চাও না অলি হতে চাও কয় আল্লাহ আমি অলি হতে চাই নবী হব না আল্লাহ কায় এত বড় পদ ছাড়িয়ে দিলে কেন লোকমানে হাকিম তো বুদ্ধির ঠিলিয়া উনি কয় আল্লাহ আমার লেখা কবরা জানা আছে তাতে আমার জানা আছে তুমি যাদেরকে এ পর্যন্ত নবী বানাইছো কেউ রে প্রস্তাব দিয়ে বানাও নাই যারে বানাবা তুমি তারে বানাই দেশো পতাকা তার গাড়িতে টানাই দেশো তুমি যদি আমারে নবী বানাবাই তাহলে আমার কাছে জিজ্ঞেস করতে না পতাকা একখান দিয়েই দিতে আল্লাহ কয় তাহলে কি তুমি আমারে প্রতারক মনে করো যে আমি ব্লান প্রস্তাব দিয়েছি কয় আল্লাহ তা না তুমি আমি যদি চাই তুমি কবুল করবা কথা ঠিক আছে তবে অবশ্যই আমার নামে নবুয়তি বরাদ্দ নাই বিদায় তুমি আমারে প্রস্তাব দিয়েছো তবে যদি নবী হইতে চাই তুমি বানাবা কয় অবশ্যই বানাবো আমার প্রস্তাব দেয়া লাগবে না আমার আগেতে পতাকা দেয়া লাগবে না আমি তোমারে প্রস্তাব দিয়েছি তুমি কবুল করলে আমি গ্রহণ করব বলো নবী হবা না ওলি হবা লোকমান তারপরও কে আমি নবী হব না ওলি হব কয় কেন নবী হবা না এত বড় পথ ছাড়বা কেন কয় আল্লাহ নবী হইলে কেয়ামতের ময়দানে উম্মত সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে উম্মত সম্পর্কে জিজ্ঞাসিত হব আমি এত উম্মতের দায়ভার বহন করতে পারবো না এই জন্য আমি ওই বুঝা কাঁধে নেব না